দাফনের ৫ মাস ১০ দিন পর Jhenaidah সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হিরণ ও তার গাড়ি চালক মোহাম্মদ আক্তার হোসেনের মরদেহ তোলা হয়েছে। ১৫ জানুয়ারি সদর উপজেলার আড়ুয়াকান্দি ও ভূপতিপুর কবরস্থান থেকে মরদেহ তোলা হয়। নিহত হিরণের ভাতিজা জিয়াউল আলম ও গাড়ি চালক আক্তারের ভাই মোহাম্মদ মুক্তার বাদী হয়ে অজ্ঞাত শতাধিক ব্যক্তিকে আসামি করে মামলা দায়ের করেছেন। বিজ্ঞ আদালত হত্যার প্রকৃত কারণ জানতে ময়নাতদন্তের নির্দেশ দিয়েছে। মরদেহ তোলার সময় সেনাবাহিনী, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। পুলিশ জানায়, বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদুল ইসলাম হিরণ ও তার গাড়ি চালক মারা যায়।
হচ্ছে যে আমার সম্পর্ক হচ্ছে যে চাচা, আমি হচ্ছে যে ওনার ভাতিজা, আমি হচ্ছে মোহাম্মদ জিয়াউল আলম। আর এর মরদেহ হচ্ছে যে আজকে কোর্টের থেকে আমার ইনফর্ম করা হলো যে আপনার চাচার লাশটা উত্তোলন করা হবে এবং ময়নাতদন্তের জন্য আমাদের লাগবে। তো সেই অবস্থায় আর কি ম্যাজিস্ট্রেট সহ উপস্থিত হলো।
Jhenaidah থেকে অরিত্র কুণ্ডুর পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, মাজহারুল আলম, কালের কণ্ঠ।